চলো দর্শক, আপনারা এই যে পেয়ার করে নিতে পারেন জিরো গলা মাদির সাথে। মাদিরা তো বলছি দর্শক একদম 600 টাকা। দর্শক একটা চুইনা মাদি কবুতর, অনেক বড় সাইজের একটা চুইনা মাদি কবুতর দর্শক, কালো ঠোঁটের চুইনা মাদি, এই যে দেখেন। আচ্ছা দর্শক 100% রানিং, আমার এখানে ডিমও দিছে, এই যে দেখেন চোখ। দর্শক বিগ সাইজের উড়াউড়ি সারাসারি লাইনের এক পেয়ার খাকি কবুতর আছে, আপনারা দেখেন আগে কবুতরটার। দর্শক স্পেশাল এক পেয়ার কাজ করা কবুতর, আপনারা এই যে দেখেন কবুতরগুলো আগে ঠোঁটটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। কবুতরের আজকের সেরা প্রাইজে মাত্র 1500 টাকা। দুই জোড়া মুসলদম দর্শক একসাথে মাত্র 1500 টাকা। এগুলো পুরান কবুতর দর্শক, যারা চিনেন চিনেন দর্শক, আর যারা নতুন আছেন যারা না চিনেন দর্শক তারা দেখ কবুতরটা এখনো ক্রুজে আছে, হালকা এখনো শেষ হয় নাই দর্শক, আপনারা বুঝতে পারতেছেন দেখা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন মাদিটা। দর্শক খুবই সুন্দর একটা জিরো গলা মাদি কবুতর, একদম টকটকা লাল গিয়ারের দর্শক, সাইজে বড় আছে। দর্শক একটা হাই কোয়ালিটি সিলভার কবুতর আছে মাশাআল্লাহ, খুবই চঞ্চল কবুতরটা দর্শক, আপনারা দেখেন আগে কবুতরটা দেখেন, এই দেখেন মাত্র। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক খুবই সুন্দর একটা জিরো গলা মাদি কবুতর, একদম টকটকা লাল গিয়ারের দর্শক, সাইজে বড় আছে। এই যে দেখেন পুরা বডি সাদা আর কি, ফেদারগুলো যে দেখেন সব সাদা মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর দর্শক। আপনারা চোখটা দেখেন, এই ধরনের কবুতরগুলো কিন্তু অনেক ভালো উড়ে দর্শক, অনেক ভালো ফ্লাই করে। যে দেখেন চোখটা দেখেন, 3-4 ঘন্টা প্লাস ফ্লাই করবেন দর্শক। এই যে দেখেন চোখের মনি মাশাআল্লাহ, দেখলেই দর্শক খুব সুন্দর লাগে। এই যে দেখেন চোখটা, যেমন চোখ পাটা কিন্তু বেগুনি কালার দর্শক। দর্শক এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জিরো গলা লাল গিয়ারের মাদি দর্শক, সাইজও বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা নিতে পারেন, মাত্র 600 টাকা পড়বে দর্শক কবুতরটা। এই যে দেখেন উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক একটা আর্মি নর কবুতর, একদম র ব্লাডের আর্মি নর কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা কবুতরের শেপটা দেখেন মাশাআল্লাহ, শেপ দেখলে শান্তি, ওর সাইজ এই যে দেখেন একদম সবগুলা ফেদারি সব সাদা দর্শক। এই যে দেখেন লেসও সাদা দর্শক মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা কবুতর দর্শক, এক হাতের থেকে বড় হবে। এই দেখেন বড় সাইজ, বড় মাথার কবুতর, যেরকম দর্শক আপনারা এর সাজায় রাখতে পারবেন। এই দেখেন, এবং সারাসারি উড়ে উড়ে সব করতে পারবেন দর্শক। এই যে চোখটা দেখেন আপনারা, চোখের মনিটা দেখেন।
এই যে দেখেন দর্শক, চোখটা দেখলে কিন্তু দর্শক শান্তি। এই যে দেখেন চোখ দর্শক, এই যে নটটা দেখেন, আর্মি নটটা দেখেন মাশাআল্লাহ, ওর দাঁড়ানোর স্টাইল গেট আপ, এই যে দেখেন আপনারা শেপ দেখেন কবুতর দর্শক, এই যে শেপ, এটা কিন্তু একদম র ব্লাডের আর্মি কবুতর দর্শক, কোনো ফ্যাট ফুট ফাটা ফোটা কিচ্ছু নাই। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন, কেউ চাইলে দর্শক আপনারা এই যে পেয়ার করে নিতে পারেন জিরো কলা মাদির সাথে। মাদিরা তো বলছি দর্শক একদম 600 টাকা। আর যদি আপনারা এই যে আর্মি নটটা নিতে চান দর্শক, দাম চাইলে 1200 দর্শক, 1000 টাকা পড়বে। এবং যদি দুইটা এক লগে পেয়ার করে নিলে দর্শক 1500 টাকা পড়বে। আপনার আর্মি নটটা দেখেন দর্শক, যেমন ওর সাইজ বডি শেপ মাশাআল্লাহ। দর্শক দেখেন, আর যতবার দেখবেন মাশাআল্লাহ ততবার ভালো লাগবে। দর্শক একটা চুইনা মাদি কবুতর, অনেক বড় সাইজের একটা চুইনা মাদি কবুতর দর্শক, কালো ঠোঁটের চুইনা মাদি। এই যে দেখেন, এই যে বড় সাইজের একটা মাদি কবুতর, এই যে দেখেন আর ফেদারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি দর্শক। এই যে আর ঠোঁটটা দেখেন, কালো ঠোঁট এবং চোখটা খুবই ভালো দর্শক কবুতরটার। চোখটা একটু দেখাই আপনাদের, এই যে চোখটা দেখেন দর্শক, আপনারা যারা কবুতরের চোখ চিনেন, এই যে দেখেন চোখ দর্শক। এই যে মাদিরা দেখেন, ফুল ফ্রেশ মাদি কবুতরটা দর্শক, বড় সাইজের একটা চুইনা মাদি, কালো ঠোঁটের। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। এই দেখেন মাদিরা পাবে দর্শক 700 টাকা মাশাআল্লাহ, আরও 50 টাকা কম দর্শক, একদম 650 টাকা পাবো দর্শক। এই বড় সাইজের চুইনা মাদি কবুতরটা একদম ডিম বাচ্চা ওকে আছে, 100% রানিং কবুতর। পুরোনো লাইনের একটা সাপ চিলা মাদি কবুতর দর্শক, কালো সাপ চিলা মাদি, বর্তমানে ক্রুজে আছে, কাজলা গিয়ারের কবুতর। ফ্লাই টাইম অনেক ভালো দর্শক কবুতরটার। এই যে দেখেন বুট ঠোঁটের কবুতর এবং রিং চোখের কবুতর। এই যে দেখেন, এই চোখটা দেখেন দর্শক, কাজলা গিয়ার প্লাস রিং চোখ। এই যে দেখেন চোখ দর্শক। এই যে সাপচিলা মাদিরা দেখেন আপনারা, খুব সুন্দর একটা মাদি দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন, দামাদামি নাই, একদম 600 টাকা। দর্শক বিগ সাইজের পুরান লাইনের একটা দুধ খাকি মাদি কবুতর দর্শক। মাদি বাচ্চা দিয়ে আপনারা লং রোডে সারাসারি প্লাস 3-4 ঘন্টা প্লাস ফ্লাই করতে পারবেন বাচ্চা কাচ্চা। অনেক বড় সাইজের একটা মাদি কবুতর, এই জেনারেশনের অনেক রেজাল্ট আছে দর্শক, বাচ্চা কাচ্চা প্লাস। এই যে দেখেন আপনারা কবুতরটা একটা পুরান লাইনের কবুতর দর্শক, আপনারা চোখটা শুধু ফলো করেন তাহলে চিনতে পারবেন, বুঝতে পারবেন। ডিম বাচ্চা ওকে আছে দর্শক, 100% রানিং, আমার এখানে ডিমও দিছে। এই যে দেখেন চোখ, এই চোখটা দেখেন দেখেন চোখের মনিটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন, পাল্লা লাইনের বা ছাড়াছাড়ি লাইনের বিগ সাইজের একটা দুধ খাকি মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক, হাই কোয়ালিটির একটা মাদি, দামাদামি নাই, একদম 750 টাকা পাবো দর্শক, একদম। দর্শক বিগ সাইজের উড়াউড়ি ছাড়াছাড়ি লাইনের এক পেয়ার খাকি কবুতর আছে, আপনারা দেখেন আগে কবুতরটার। মাদিরার মল্টিং শেষ দর্শক, নটটার এখনো বাকি আছে অল্প কিছু। এই দেখেন মাদিরা প্রায় মল্টিং শেষ প্রায়, মাশাআল্লাহ খুব সুন্দর এক পেয়ার কবুতর দর্শক। চোখগুলো দেখেন কবুতরের। যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজেন, ছাড়াছাড়ি লাইনের কবুতর খুঁজেন দর্শক, কম বাজেটের ভিতরে খাকি কবুতর নিতে পারেন আপনারা। এই যে দেখেন দর্শক পেয়ারটা বিগ সাইজের একটা পেয়ার দর্শক, একদম সেট পেয়ার আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে দর্শক, সর্বোচ্চ 5 থেকে 6 দিন লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন পেয়ারটার দাম পাবো দর্শক একদম 1000 টাকা। আমি আপনাদের চোখটা ভালোভাবে দেখাই দিতেছি। এই যে দেখেন, যারা খাকি কবুতর পছন্দ করেন ভাই আপনারা নিতে পারেন। দর্শক এই যে খাকি নটটা দেখেন, খুবই চঞ্চল একটা কবুতর দর্শক, অনেক বড় সাইজ এবং খুবই হেলদি মাশাআল্লাহ। এই যে দেখেন এবং খুব চঞ্চল কবুতর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছটফটা কবুতর। এই যে চোখটা দেখেন দর্শক, মাদিরা দেখেন, এই পেয়ারের খাকি মাদিরা দর্শক, চোখটা দেখেন আপনারা। তো দর্শক এই যে পেয়ারটা 1000 টাকা, বিগ সাইজের খাকি পেয়ার। দর্শক স্পেশাল এক পেয়ার কাজ করা কবুতর, আপনারা এই যে দেখেন কবুতরগুলো আগে ঠোঁটটা দেখেন দর্শক, মাশাআল্লাহ কবুতরের শেপ কালারটা দেখেন, পিওর জোড়া কবুতর মাশাআল্লাহ, এবং সাইজটা দেখেন অনেক বড় সাইজের এক পেয়ার কবুতর। এগুলো হচ্ছে দর্শক আদি কবুতর অথবা পুরান কবুতর দর্শক, যারা পুরান কবুতর খুঁজেন তারা এই যে দেখেন নিতে পারেন এই পেয়ারটা, নর্মালি সেম টু সেম। দর্শক এই যে দেখেন পেয়ারটা তোতা শেপের কাজ করা কবুতর, পুরানো কবুতর দর্শক এগুলা। এই যে দেখেন কবুতরগুলোর সাইজ দেখেন, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। নটটা দেখেন, কাজ করা নটটা দেখেন দর্শক, ফেদারগুলো দেখেন, এই যে শেপটা দেখেন দর্শক মাশাআল্লাহ। এই যে একদম বুট ঠোঁটের কবুতর, ছোট ঠোঁট দর্শক, পুরানো কবুতর দর্শক এগুলা, তোতা শেপের কবুতর। এই দেখেন চোখ দেখেন দর্শক, বাচ্চা যেরকম দর্শক ফ্লাই করবে মাশাআল্লাহ, এরকম আপনারা সারাসারি করতে পারবেন।
দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ দর্শক, কবুতরগুলো দেখতে যেরকম সুন্দর এরকম কোয়ালিটি দর্শক। আপনারা দুটো এক লগে পাইতেছেন। এই যে দেখেন চোখ নর্মালি দর্শক, চোখ একদম খুব সেট করা আছে যাতে বাচ্চা কাচ্চা আপনার উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারেন, এরকম ক্যাটাগরি দর্শক। তো দর্শক এই যে কাজ করা প্যাডটা যাদের ভালো লাগে দর্শক যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক পেয়ারটা দাম চাইলে 1500 টাকা, কিন্তু কম আছে দর্শক। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র একদম 1300, কোনো দামাদামি নেই, এটাই লাস্ট প্রাইস দর্শক, একদম 1300 টাকা পড়বে পেয়ারটা। দর্শক কালো মুসলদমের একটা প্যাকেজ দেওয়া হবে আজকে ইনশাআল্লাহ। দর্শক এখানে দুইটা পেয়ার আছে এবং নরমাদি দুইটা চারটা কবুতরি দর্শক একদম ফ্রেশ, লেজ 12টা ক্লিয়ার আছে দর্শক, কোনো ফাটা ফোটা নাই। চারটা কবুতরের লেজ 12টা করে সাদা দর্শক, এবং দুইটা কবুতর হয়তো মল্টিং আছে। এই যে দেখেন ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। যারা দর্শক কালো মুসলদম কবুতর পছন্দ করেন আপনারা নিতে পারেন। এখানে দুই পেয়ার কবুতর আছে, এক পেয়ার নিলে দর্শক ভাঙ্গা নিলে 1000, কিন্তু দুই পেয়ার যদি আপনারা নেন একদম পানির দাম দর্শক, আজকের সেরা প্রাইজে মাত্র 1500 টাকা। দুই জোড়া মুসলদম দর্শক একসাথে মাত্র 1500 টাকা। নরমাদি সব ঠিক আছে, কনফার্ম আছে, দুইটা নর দুইটা মাদি এখানে, এবং ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফোটা নাই, রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। এই যে দেখেন এবং সবগুলো কবুতর সুস্থ। দর্শক একজোড়া হারিকেন কবুতর, এই যে দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার, মনের মতো চোখ দাদানো পেয়ার দর্শক, নর্মাদি চোখ এরকম করে মিলানো আছে, খুব সুন্দর কবুতর দর্শক। সারা দেখাই আপনাদের দর্শক, এই যে পেয়ারটা দেখেন, এগুলো পুরান কবুতর দর্শক, যারা চিনেন চিনেন দর্শক, আর যারা নতুন আছেন যারা না চিনেন দর্শক তারা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর দেখলেই শান্তি দর্শক। এগুলো বাচ্চা কাচ্চা যেরকম ফ্লাইং এরকম সারাসারির জন্য খুবই ভালো দর্শক। বাচ্চা কাচ্চা 5-6 ঘন্টা প্লাস ফ্লাই করে দর্শক এই হারিকেন কবুতরের বাচ্চা। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এটা মাদিটা দর্শক, এই যে নটটা কালার দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কবুতর দর্শক। এবং পিওর জোড়া রানিং জোড়া দর্শক, ডিম বাচ্চা 100% ওকে আছে ইনশাআল্লাহ। এই যে নটটা দেখেন, লেস কিন্তু দর্শক একদম ক্লিয়ার আছে, কালো মাশাআল্লাহ। এবং গলার বানটা দেখেন দর্শক, এই যে পেট পর্যন্ত দর্শক গলার বানটা, এই যে দেখেন। এবং ওর চোখটা দেখেন দর্শক, পাথর চোখ, এই যে দেখেন চোখ দেখলে শান্তি দর্শক কবুতরের। এই যে দেখেন পুরোনো কবুতর দর্শক, এগুলো একদম অরিজিনাল র ব্রিডের কবুতর দর্শক, কোনো ফাটা ই করা নাই এগুলা। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা মল্টিং আছে একটু শেষের পথে প্রায়। এই যে দেখেন ফেদারগুলা, এই যে দেখেন বোর্ডের কালারটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, চোখটা দেখেন আপনারা। দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন, দাম চাইলে 2500 টাকা দর্শক। এই পেয়ারটা একদম একদম 2000 টাকা পড়বে দর্শক পেয়ারটা, কারণ এই ধরনের কবুতরগুলো একদম বিলুপ্ত প্রায় দর্শক, অনেক রেয়ার হয়ে গেছে, পাওয়া যায় না বললেই চলে দর্শক। এই যে দেখেন হারিকেন কবুতর মাশাআল্লাহ। যারা বাচ্চা উড়াবেন দর্শক নিতে পারেন ইনশাআল্লাহ, মনের মতো করে এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন আপনারা। দর্শক একটা হাই কোয়ালিটি সিলভার কবুতর আছে মাশাআল্লাহ, খুবই চঞ্চল কবুতরটা দর্শক। আপনারা দেখেন আগে কবুতরটা দেখেন, এই দেখেন মাত্র এক দশকের কবুতর দর্শক, এটা এক দশক দুই পরে আছে কবুতরটা। এই যে দেখেন মাশাআল্লাহ, যেমন কালার দর্শক, এটার কালারটা আরো অনেক সুন্দর হবে দর্শক। এই যে হাতে মরা মানে দত্ত মরা লেগে আছে দর্শক, এই কারণে কবুতরটা দেখা যাচ্ছে না এরকম, কিন্তু কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন এই কবুতরটা দর্শক যেমন কালার, এটা দর্শক জেনারেশন অনেক রেজাল্ট আছে কবুতরটা মাশাআল্লাহ। কত আছে দর্শকের ভাই বোন 3 4 7 দশক পাল্লা করা আছে, খুবই হাই কোয়ালিটির একটা মাদি দর্শক। আপনারা এই যে চোখটা একটু দেখেন, আর চোখটা দেখেন দর্শক আপনারা, এই চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখ দেখে দর্শক আর বুঝতে পারতেছেন কোন ধরনের মাদি দর্শক। এই দেখেন চোখ রোডের জন্য খুবই ভালো দর্শক, যেমন কালারটা এরকম রোডের জন্য খুবই ভালো। কাজলা গিয়ারের সিলভার মাদি কবুতর দর্শক, এই দেখেন দর্শক, এই যে দেখেন মাদিরা মাশাআল্লাহ, দেখেন যেমন কবুতর দর্শক এমন কোয়ালিটি। এই দেখেন মাশাআল্লাহ অনেক রেজাল্ট আছে দর্শক এই জেনারেশনের কবুতরের। আপনারা এই যে কালার দেখেন, যেমন কালার এরকম কোয়ালিটি দর্শক, শেপ কালার মাশাআল্লাহ। কবুতরটা এখনো ক্রুজে আছে, হালকা এখনো শেষ হয় নাই দর্শক, আপনারা বুঝতে পারতেছেন দেখা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন মাদিরা, এটা দাম চাইলে দর্শক 4000 টাকা, কোনো দামাদামি নাই, একদম দর্শক। মাদিরা পড়বে একদম 3500 টাকা। দর্শক নট দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে ইনশাআল্লাহ। যে দেখেন সিঙ্গেল আছিল এতদিন, নট দিবে তো দেরি দর্শক, জোড়া নিতে দেরি হবে না। এই যে দেখেন আপনারা।